বীরভূমের বঠিয়ায় এক টাকার পাঠশালার উদ্যোগে বৃহস্পতিবার পালন করা হলো দোল উৎসব। জাত ধর্মের বিভেদ ভুলে ছোট ছোট শিশুদের সাথে মেতে উঠলেন রাম রহিম। সম্প্রীতির এই উৎসবে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। উৎসবের শুরুতেই একে অপরকে রং মেখে দোলের শুভেচ্ছা জানান সকলে। অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল নতুনভাবে ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের জন্য নতুন স্কুল ব্যাগ এবং আসন্ন ঈদ উপলক্ষে নতুন জামা কাপড় বিতরণ। শিশুদের মুখে খুশির ঝিলিকি যেন উৎসবকে আরো রঙিন করে তোলে। শুধু বঠিয়া নয়, ঝড়খালি এবং গৌড়দহ ইউনিটের এক টাকার পাঠশালার পক্ষ থেকে দোল উৎসব পালিত হয়। জাতি, ধর্ম, বর্ণের সীমা পেরিয়ে সকলেই একসাথে দোলের আনন্দ ভাগ করে নেয়। এক টাকার পাঠশালার এই অনবদ্য উদ্যোগ সমাজের ঐক্যের বার্তা বহন করে। অনুষ্ঠানের আয়োজকদের প্রশংসা করেছেন উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং এলাকাবাসীরা।
দাদা, কি প্রোগ্রাম চলছে আপনাদের এটা?
বসন্ত উৎসব আমরা পালন করছি। আমাদের যে তিনটে ইউনিট আছে, আর বীরভূম বঠিয়াতে এই তৃতীয় ইউনিট, আর ঝড়খালিতেও পালন হচ্ছে, কলকাতাতেও পালন হচ্ছে। আমাদের সমস্ত জায়গায় আমাদের বসন্ত উৎসব পালন হয়। ছোট ছোট বাচ্চাদের নিয়ে যে আমরা দোল উৎসব, এই বসন্ত উৎসবটা আমাদের সকলের প্রয়োজন। রঙে রঙে রাঙিয়ে নেওয়া, সকল ভালোবাসার মানুষদের সাথে আমরা এই মিলেমিশে একাকার হয়ে গেছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন কোনো কিছু আমরা জাত মানি না। আমরা একেভাবে আমরা দোলে মেতে উঠেছি। সকলের ভালোবাসা নিয়ে আমাদের এই পথ চলা শুরু। আমাদের এক টাকার পাঠশালায় মোট 410 জন ছাত্রছাত্রী পড়াশোনা করে। এখানে মায়া পট্টনায়ক মা ও দায়িত্বে আছে। ওর সহযোগিতায় সত্যি আমরা এখন কলকাতা থেকে না হয় এখানে এসে আমরা কোনোদিন পড়াতে পারতাম না। ও প্রচণ্ড পরিমাণে একজন গৃহবধূ হয়ে যেভাবে সংসারের কাজ সামলে এতগুলো বাচ্চাকে সামলায়, ওর জন্য আমি কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই আমাদের ট্রাস্টের পক্ষ থেকে। আগামী দিনে আমরা আরও কিছু করতে চাই, এইভাবে এগিয়ে যাব। এছাড়া আমাদের ঈদের খুশি উৎসবের জন্য কিছু বস্ত্র বিতরণও করা হবে, আমাদের বাচ্চাদের জন্য নিয়ে আসা হয়েছে এবং স্কুল ব্যাগও বিতরণ করা হবে। যারা নতুন পাঠশালায় ভর্তি হয়েছে তাদের নতুন ব্যাগ দেওয়া হবে, সেটাও আজকে আমরা সে সম্পূর্ণ করব।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত বধূ, সনাতন চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক।